আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ স্বর্ণ, রূপা, দিনার দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে স্বর্ণ, রূপা, দিনার দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
মহিলাদের জন্য সোনারূপা পরিধান করা সর্বাবস্থায় পবিত্রতা রক্ষার আলামত। যখন কোনো ব্যক্তি স্বপ্ন দেখল সে স্বর্ণ পেয়েছে, তাহলে তার জরিমানা হবে অথবা তার ওই পরিমাণ সম্পদ চলে যাবে যে পরিমাণ সে স্বর্ণ দেখেছে, এবং তার সঙ্গে সঙ্গে বাদশাহ তার উপর রাগান্বিত হবেন। স্বপ্ন অজানা কিছু দিনার পেতে দেখলে এবং তার সংখ্যা জানা না থাকলে স্বর্ণ যদি 4 দিনারের অধিক হয় তাহলে সে এমন একটি বিষয় পাবে যা সে অপছন্দ করে, সে এমন কথা শুনবে যা সে অপছন্দ করে, সেটা ওই পরিমাণ হবে যে পরিমাণ সে স্বর্ণ দেখেছে। স্বপ্নে অপরিমাপিত মণিমুক্তা দেখলে যা স্বপ্নদ্রষ্টা অপছন্দ করে না, তাহলে তা তার স্ত্রী বা সুন্দরবাদীর লক্ষণ। যখন মণিমুক্তা পরিমাপ অতিক্রম করেছে দেখতে পায়, এমনকি সে মাথা দিয়ে তা বহন করতে দেখলে তা খনিজ সম্পদ ও অধিক সম্পদ অর্জন উদ্দেশ্য হবে। স্বপ্নে লাল বা সবুজ ইয়াকুত পাথর প্রাপ্ত হয়েছে দেখলে স্বপ্নদ্রষ্টা সুন্দরী স্ত্রী অথবা বাদী পাবে। তার স্ত্রী গর্ভবতী হলে সে সুন্দর একটি মেয়ে জন্ম দেবে। ইয়াকুত পাথর চুরিকৃত বা খিয়ানতকৃত হলে তার স্ত্রী বা বাদী তার জন্য হারাম হয়ে যাবে। স্বপ্নে স্বর্ণমুদ্রা থেকে কিছু নষ্ট করে ফেলতে দেখলে স্বপ্নদ্রষ্টা পাঁচ ওয়াক্ত নামায়ের কোনো নামাজকে ছেড়ে দেবে এবং ভালো আমলগুলো থেকে কোনো আমলকে নষ্ট করে ফেলবে। কেউ স্বপ্ন দেখল সে দিনার অর্জন করেছে, তাহলে সে ওই পরিমাণ জ্ঞান অর্জন করবে যে পরিমাণ দিনার অর্জন করেছে। যদি দিনার একটি থাকে বা দিনারের পরিমাণ জানা থাকে অথবা দিনারটি ছোট হয়, তাহলে তার একটি সন্তান জন্মগ্রহণ করবে। নকশাকারীদের কেউ যদি এমন দিরহাম স্বপ্ন দেখে আল্লাহ তাআলার নাম এবং তার একত্ববোধ রয়েছে, সাদা দিরহাম দেখলে সে স্বভাবগতভাবে ভালো কথা বলবে। যদি কালো দিরহাম পায় তাহলে সে বিশৃঙ্খল ও ঝগড়াটে হবে। সাদা দিরহাম দর্শনকারীর কথা হবে উত্তম, কালো দিরহাম দর্শনকারীর কথা হবে অশ্লীল।
তাদের মধ্যে কেউ একে অপরের অনুরূপ হবে না। যখন দিরহাম প্রকাশ্য ও স্পষ্ট হবে তখন স্বপ্নের ব্যাখ্যা পরিবর্তন হয়ে যাবে। যদি কেউ স্বপ্নে দেখে দিরহামের ব্যাগ বা থলি তাকে দেওয়া হচ্ছে, তাহলে তার কাছে গোপনে আমানত রাখা হবে। এরপর তা সে আমানতদাতার জন্য হেফাজত করবে। সে ওই সময় পরিমাণ হেফাজত করবে যে পরিমাণ সে স্বপ্নে হেফাজত করেছে। একইভাবে যদি স্বপ্ন দেখে সে অন্যকে দিরহাম দিচ্ছে, তাহলে তার কাছে গোপনে আমানত রাখা হবে। সে আমানতদাতার জন্য তা হেফাজত করবে। দিরহাম সর্বাবস্থায় দিনার থেকে উত্তম এবং ক্ষতির দিক দিয়ে হালকা। ছোট একটি দিরহাম দেখলে তার সন্তান হবে। যদি দেখে যে তার থেকে দিরহাম ছিনিয়ে নিয়েছে আর তার কাছে ফিরে আসেনি, তাহলে ছেলে মারা যাবে তার ইঙ্গিত বহন করে। লোহা বা ধাতব পদার্থজাতীয় কোনো কিছু দেখলে সেটা মন্দের ক্ষেত্রে সবচেয়ে মারাত্মক। কেউ স্বপ্নে নিজ খনি থেকে অথবা যদি তার দেশের খনি থেকে গলিত রূপা পায়, তাহলে সে তার জন্মভূমি থেকে একজন মহিলাকে পাবে। রূপার খনির গর্তে প্রবেশ করতে দেখলে এবং এরপর সেখানে সে গলিত ধাতু পেলে তার স্ত্রী তাকে নিজের কাজের মধ্যে অথবা অন্য কোনো মহিলার কাজের মধ্যে ধোকা দেবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে তার পরিচিত কেউ মৃত্যুর পর পুনরায় মৃত্যুবরণ করেছে, সে মৃত ব্যক্তির আওয়াজ অথবা চিল্লাচিল্লি ছাড়া ক্রন্দন করতে দেখলে সে তার নিজ বংশে বিয়ে করবে।